Hello SSC 2025, welcome to my MATHSTEN BD. SSC 2025 English second পার্টে তোমরা অনেকেই কম্পোজিশনের টেনশনে আছো যে কয়টি কম্পোজিশন করব, কারণ কম্পোজিশন এমন একটি আইটেম যেটা একটু ডিফিকাল্ট, একটু কঠিন। তো এই কঠিনটাকে যদি আমরা সহজভাবে করি তাহলে SSC 2025 English second পার্টে আর কোনো কোয়ারিজ থাকবে না কম্পোজিশন নিয়ে। জাস্ট আমি 5টা কম্পোজিশন দেখাই দিব। এই 5টা কম্পোজিশনের মাধ্যমে তোমরা সকল বোর্ডে যে কোনো একটা কমন পাবে। তো তার আগে একটা কথা বলে রাখি, আমাদের MATHSTEN BD চ্যানেলে SSC 2025 final suggestion আর SSC 2025 important math এই দুইটা প্লেলিস্টে গেলে তোমরা সকল ধরনের suggestion, short suggestion, final suggestion এবং বিভিন্ন ইম্পর্টেন্ট ম্যাথ পেয়ে যাবে, যেটা ফলো করলে তোমরা পাস তো করবে এবং 95% মার্ক গেইন করতে পারবে। এবার আসি 1 নম্বরে আমাদের আছে হবি, 2 মডার্ন অফ সায়েন্স, 3 aim in life, 4 drug addiction, 5 physical exercise. তো আমাদের কম্পোজিশনের ভিতরে কি কি আছে? Hobby, modern of science, aim in life, drug addiction, physical exercise. Just এই 5টি কম্পোজিশন ফলো করলেই তোমরা SSC 2025 কম্পোজিশন নিয়ে আর কোনো প্র্যাকটিস থাকবে না। শুধু তোমাদের প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের ভালো মার্কস পাওয়ার অ্যাবিলিটি অর্জন করতে পারবে। তো তোমরা সবাই বাসায় বসে ভালোভাবে প্র্যাকটিস করো এবং SSC 2025-এ ভালো একটা মার্কস গেইন করো। তো তোমরা সবাই MATHSTEN BD channel subscribe করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস এনজয় করতে থাকো। Thanks for everyone.